আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো এটাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ভালোবাসা আমার জন্য অনেক কিছু। তো সকালবেলা উঠেই বরাবরের মতো নাস্তার আয়োজন করছি। আজকে আমি একাই খাবো, তো চিড়ার প্যাকেট নতুন, এজন্য জারে ভরে নিয়েছি আগেই। তো এই তো বোল রেডি করে ফেলেছি। এর থেকে ইজি নাস্তা মনে হয় আর কিছুই না। নাস্তা খেতে খেতে দরজায় ডিংডং বেজে উঠল হঠাৎ করে। কিরে বাবা, এত সকাল! দরজা খুলেই ডেলিভারি ম্যান। অর্ডার করেছি মনেই থাকে না, আর ফোনটাও চেক করিনি। আজকে এনেছি ওয়াশিং মেশিনের জন্য। আমি সবাইকে রেকমেন্ড করব, কালগন খুবই ভালো ওয়াশিং মেশিনকে ওয়াশ করার জন্য। অনেককেই বলতে শুনেছি কাপড় পরিষ্কার হয় না, কিন্তু এভরি ওয়াশ করার আগে যদি এটা ইউজ করেন তাহলে এর বেনিফিট পাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। সে যাই হোক, নাস্তা করার পর চলে যাচ্ছি বেরু বেরু করতে। আজকে নিজের গাড়িতে যাব না, public transport use করব। মাঝে সাঝে বাস, ট্রেন এত ভালো লাগে, মনে হয় উড়াল পাখির মতো। তো আজকে যাচ্ছি শপিং করতে অক্সফোর্ড স্ট্রিট। শীতের কিছু কাপড় চোপড় আছে, এই ধরেন কোট, ব্লেজার, সোয়েটার এসব। এক একটা কোট এত বড় বড়, লেখা এক্সট্রা স্মল, কিন্তু পরে দেখি অনেক বড় হচ্ছে আমার। ওরা বলে এখন নাকি ওভারসাইজ ডিজাইন বের হয়েছে। তো ট্রাই করেও দেখেছি, অনেকটাই ঢিলাঢালা রয়েছে। এবারে ট্রিপে মনে হয় কেনা আর হবে না। আমার বাসা থেকে অনেকটাই দূরে, কিনতে পারলে ভালো হতো। শীতও চলে এসেছে, এমন নয় যে আমার কাছে নেই। পুরনোগুলি এবারও নতুন বলে পরে নেব, ব্যাস, সমস্যার সমাধান। তবুও এত টাকা খরচ করে কিনবো না, টাকা অনেক কষ্ট করে এর্ন করে আমার হাজবেন্ড। সে যাই হোক, তো কি আর করা, কিছু সাজুগুজু জিনিস নিলাম। হাঁটতে হাঁটতে এত ক্ষুধা লেগেছে, খুঁজে খুঁজে হয়রান হালাল খাবারের দোকান। তো অবশেষে পেলাম, আর এই তো নিয়ে নিলাম। খাবার ভালোই ছিল। তো খেয়ে দেয়ে ফেরার পথে পেয়ে গেলাম বিলাতি রিক্সা।
একটু কাছে গিয়ে ভিডিও করলাম, উঠিনি গো, অনেক রাত হয়ে গেছে। তো উঠে গেলাম ট্রেনে। ভাগ্য ভালো, ট্রেনটা তাড়াতাড়ি চলে এসেছে। এই সময়টাতে একদম ভিড় থাকে না। সকাল টাইম আর ইভিনিং টাইম, এই দুই সময়ে খুব বেশি ভিড় থাকে, বসার সিটটা পাওয়া যায় না। ট্রেনের ভেতরে বসে বাইরের কোনো ভিউ দেখা যায় না, একদম মাটির নিচে দিয়ে যাচ্ছে তো এজন্য। চলে এলাম বাসায়, এসে বার্গার দিলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।